সবাই নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে চলে এসেছি আবারও একটি ছবি নিয়ে, কিভাবে একটি সুন্দর জবা ফুল আঁকতে পারেন সেই ভিডিওটা আজকে আমি দেখাবো। কত সহজে একটা জবা ফুল আপনারা এঁকে ফেলতে পারবেন। এখন আমার এই চ্যানেলে কিন্তু আরও জবা ফুলের ছবি আঁকা আছে, তো আমার এরকম সিমিলার অনেক ছবি হয়তোবা পাবেন, কিন্তু একটার সাথে আরেকটার নিয়মের কোনো মিল নেই। ওইটা একরকমের নিয়ম ছিল, এটা আরেক রকমের নিয়ম দিয়ে আমি এঁকে আপনাদের দেখাচ্ছি। দেখেন, এটা হচ্ছে পাতা ছাড়া সিম্পল একটা জবা ফুল, কত সহজে এঁকে ফেলবেন। দেখেন, আমরা প্রথমে একটা বৃত্ত দিব। বৃত্তর কোনো বিকল্প নেই, বৃত্তটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। প্রচুর ছবি আঁকতে এই বৃত্তটা আমরা ব্যবহার করে থাকি। তো দেখেন, এই যে আমরা একটা বৃত্ত দিলাম, দেওয়ার পরে এই যে মাঝখানে ফোঁটা আছে, এটার সোজা আমরা একটা দাগ দিব। খুব হালকা করে দাগটা দিতে হবে। দেখেন, সোজা একটা দাগ দিয়ে দিলাম। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে এইভাবে একটা যোগ চিহ্নের মতো দাগ দিব। দেখেন, এইভাবে এবং এইভাবে একটা যোগ চিহ্নের মতো আমরা দাগ দিলাম। এইভাবে দেওয়ার পরে এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এখন আমরা যেটা করব সেটা হচ্ছে আপনার এইখান থেকে এটার মাঝখানে একটা ফোঁটা দিব। এই যে দাগটা, এর মাঝখান কোনটা, এভাবে ঘুরায় নিয়ে মাঝখানটা করলে আপনাদের বুঝতে সুবিধা হবে। দেখেন, এটা হচ্ছে মাঝখান, মেপে দেখেন এখান থেকে এইটা যতটুকু, এখান থেকে এটা ততটুকু। এই মাপটা নিয়ে, এইখান থেকে এই মাপটা নিয়ে আমরা এই দাগে রেখে এই পাশে একটা ফোঁটা দিব এবং এই দাগে রেখে এই পাশে একটা ফোঁটা দিব। তো আমরা কি করলাম, এইটার মাঝখান করলাম, করে এইখান থেকে এই অর্ধেকের মাপ নিয়ে এটা যতটুকু এই পাশে ততটুকু। এবার এই যে মাঝখান আছে, মাঝখানের এইখানে একটা ছোট্ট চাঁদের মতো গোল দিবেন, এটা বুঝে দিবেন, বেশি বড় না। এই যে ছোট্ট একটা চাঁদের মতো গোল দিলাম। এইবার আমরা এই চাঁদ থেকে এইখানে এইভাবে ধরে কবজিটা জাস্ট ঘোরাবেন। দেখেন, এখানে ধরে কবজিটা ঘুরিয়ে এই ব্যাকে চলে আসবো। এখান থেকে ফোঁটাটা যতটুকু আছে তার থেকে একটু ফুলে আবার ফেরত আসবে। এটা খাতা ঘুরিয়ে একইভাবে আপনি করেন, একটু ফুলে আবার জায়গায় ফেরত আসবে। এই যে দেখেন, একটা পাপড়ি শেপ চলে আসছে। এবার আমরা এইখান থেকে এই জায়গাটার যতটুকু তার মাঝখানে একটা ফোঁটা দিব। এই যে দিলাম, দিয়ে মেপে দেখবেন দুই পাশ ঠিক আছে কিনা। এবার এইখান থেকে এইটুকুর মাঝখানে আর একটা ফোঁটা দেন, এইখান থেকে এইটুকুর মাঝখানে আর একটা ফোঁটা দেন। দেখেন, মোট তিনটা ফোঁটা। প্রথমে এইটার মাঝখান, তারপরে মাঝখান, তারপরে মাঝখান। এবার এই ফোঁটার সোজা আমরা একটা দাগ দিব। আপনি চাইলে এইখান থেকে এই ফোঁটার মাপ নিয়ে এইখানে একটা ফোঁটা, এখানে একটা ফোঁটা দিয়ে এই ফোঁটার সাথে এটা মিশিয়ে দিতে পারেন, তাহলে আপনার দাগটা সোজা হবে এইভাবে। তো এই ফোঁটা সোজা একটা দাগ দিলাম। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে এইখান থেকে এই যে জায়গাটা, এর মাঝখানে একটা ফোঁটা দিবেন, আবার এইখান থেকে এর মাঝখানে একটা ফোঁটা দিয়ে এই এই যে চাঁদের গোল কর্নার, এই কর্নার থেকে এইটা গোল করে এই ফোঁটায় টাচ করবে, করে এইখান থেকে এই কর্নারে ঘুরে এই আসবে। একইভাবে এইটাও এইখান থেকে গোল করে এইটা মিশবে, আবার এইখান থেকে গোল হয়ে এইখানে আসবে। দেখেন এই যে। এইবার এই যে যে ফোঁটাটা আছে এক দুই তিন, এই তিন নাম্বার ফোঁটা থেকে এই যে চাঁদের কর্নার থেকে এইখানে গোল হয়ে এইটা টাচ করে এই বের হবে। দেখেন এখানে বের হলো, দেখছেন? এইবার এটা করা হয়ে গেলে আমাদের এইখান থেকে এই পাশে, এইখান থেকে একটু ভেতরে, আপনার এই দুই চাঁদের কর্নার থেকে দিতে হবে এমন কিন্তু কোনো কথা নাই। এইটা আমি একটু ভেতর থেকে দিলাম, এই যে ভেতর থেকে দিয়ে এইটা যেমন আছে ঠিক তেমন এইখান থেকে গোল করে আস্তে আস্তে চেকন হতে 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 দেখেন এই যে নিয়ে চলে গেলাম, দেখছেন? এখন কথা হচ্ছে যে এই যে দাগটা আমি বের করলাম এটা কত বড় হবে, এটা আন্দাজে দিব নাকি একটা মাপ আছে? এর একটা মাপ আছে। মাপটা কতটুকু? এইখান থেকে এই যে ফোঁটাটা যতটুকু, এইটার মাপ নিয়ে এই গোল থেকে এইটা ততটুকু হবে। তো আমি আবার দেখাই, দেখেন এইখান থেকে এইটা যতটুকু, এই গোল থেকে এইটা ততটুকু। তাহলে বাকিটা কি করব? মুছে ফেলবো। দেখেন এইটুকু আমরা মুছে ফেলবো, এই যে। তাহলে এইটার মাপ নিয়ে আমরা এইটা যতটুকু, এইখান থেকে এইটা ততটুকু দিলাম, দিয়েছি। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে এই মাথায়, এই মাথায় আমরা একটা কি করব, এইখান থেকে এরকম কাত করে এইখানে একটা ফোঁটা দিলাম। দেখেন এই কর্নার একটা কাত করে ফোঁটা দিলাম। এবার ভি আকৃতির, এরকম ভি আকৃতির এইখানে একটা ফোঁটা, দেখেন এই ফোঁটা, এই ফোঁটা, এই ফোঁটা, ত্রিভুজ বা ভি আকৃতির একটা শেপ আসলো। আসার পরে এইখান থেকে গোল করে এই ফোঁটায় টাচ করে এই ঘোরায় দেন, এইখান থেকে গোল করে এই ফোঁটায় টাচ করে এই ঘোরায় দেন, এই শেপ আনতে হবে। অনেকে আছেন যারা এখান থেকে সোজা এরকম গোল করে দেন, এরকম না। এরপরে আর একটা এর উপরে যাবে, এর উপরে যাবে, দেখেন হয়ে গেল। এইবার আমরা যেটা করব সেটা হচ্ছে পাপড়ির কাজ করব। এখানে আরো কিছু কাজ আছে, এটা একটু পরে করি। পাপড়িটার কি কাজ করব সেটা হচ্ছে এইখান থেকে এই যে ফোঁটাটা আছে এই ফোঁটাটার মাপ নেবেন। দেখেন এই ফোঁটাটার মাপ নিলাম, নিয়ে নিয়ে এই যে দাগটা আছে, এই যে দাগ, এই দাগে আঙুল রেখে এই পাশে একটা ফোঁটা দেন। আমি কিন্তু এই দাগে রেখেছি। এইবার এই যে গোলটা আছে, এই যে গোল, এবার এই দাগের এই গোলের দাগের সাথে নিব। দেখেন এই যে এইখানে যে দাগটা, সেখানে আঙুল রেখে এই পাশে একটা ফোঁটা দিব। কোনটার মাপ? এইটার মাপ। এবার এটা ছাড়বেন না, না ছেড়ে এই যে গোলটা আছে এইখান থেকে এইখানে একটা ফোঁটা দেন, এইখান থেকে এইখানে একটা ফোঁটা দেন, এইখান থেকে এইখানে একটা ফোঁটা দেন এবং এইখান থেকে এইখানে একটা ফোঁটা দেন। দেখেন এই মাপটা আমি কত জায়গায় দিয়ে দিলাম। এখান থেকে এটার মাপ নিয়ে এইখান থেকে এটা দিলাম, এইখান থেকে এটা দিলাম, এইখান থেকে এটা, এইখান থেকে এটা, এইখান থেকে এটা, এখান থেকে এটা। এবার এই ফোঁটা থেকে এই দাগে এই দিক গোল করে ঘুরায় দেন, এখান থেকে এই দিক গোল করে ঘুরায় দেন, এখান থেকে এই দিকে, এখান থেকে এই দিকে, এই ফোঁটা থেকে এই দিকে, এই ফোঁটার এই পাশে একটা ফোঁটা দিয়ে এই দিকে, দেখেন গোল গোল করে নিলাম। নিয়ে এইবার আমরা এইখানটাতে মাঝখানে দেখেন এরকম একটা গোল দিব। এই প্রত্যেকটা এইটুকু জায়গার প্রত্যেকটার মাঝখানে একটা গোল দেন, প্রত্যেকটার মাঝখানে একটা গোল দেন। এই পাপড়িটা ঢেউ করতে এই গোলটা আপনার সাহায্য করবে। এই যে আবার এইখান থেকে এই যে গোল আছে এরকম একটু গোল দেন, এখান থেকে এরকম একটু গোল দেন, এরকম একটু গোল, এরকম একটু গোল, এরকম একটু গোল, এরকম একটু গোল, একটা গোল, একটা গোল, একটা গোল, একটা গোল। কোনোটা কিন্তু এই গোলের বাইরে যাবে না, নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার এইখান থেকে এই গোলে উল্টা দিকে ঢেউ, এখান থেকে উল্টা দিকে ঢেউ, দেখেন সুন্দর একটা শেপ চলে আসছে ঢেউ পাপড়ির। একইভাবে প্রত্যেকটা এই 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 এই, দেখেন, দেখতেছেন? এইভাবে পাপড়িটা তিনটা করে ঢেউ দিব আমরা, তাহলে ভালো লাগবে দেখতে। তিনটা করে ঢেউ দিবেন। এই দেখেন আমাদের পাপড়ি কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে এইখান থেকে এইটার মাপ নেবেন, এইখান থেকে এইটা দেখেন, এইখান থেকে এটার মাপ নিয়ে এইখান থেকে এই দিলাম, এইটার মাপ নিয়ে এইটার মাপ নিয়ে এখানে দিলাম, দিয়ে এই সোজা একটা দাগ। এইবার এইখান থেকে যে পাপড়িটা আছে এইখান থেকে এইটার মাঝখান কোথায়, এইটা এই পাপড়ির গায়ে ফোঁটা দিবেন, গোলে না কিন্তু। আবার এইখান থেকে এইটা পাপড়ির গায়ে ফোঁটা দিবেন, দিয়ে এইখান থেকে চেকন হয়ে এই উপর থেকে গোলটা চেকন হয়ে এই আসবে, চলে আসলো। এইবার আমরা এইখানে আরেকটা দাগ দিব, এই সোজা একটা দাগ দিব, দাগ দিয়ে ধরে দেখবেন দাগটা সোজা আছে কিনা। এবার এই দাগটা আসলে কতটুকু হবে, এই দাগটা হবে এই যে গোলটা আছে আমাদের, দেখেন এই যে গোলটা এখনো মুছিনি, এই গোল থেকে এই যে ফোঁটাটা আছে এইটার মাপ নেবেন। দেখেন এই গোল থেকে এই ফোঁটার মাপ নিয়ে এইখানে আঙুল রাখবেন, এইখানে এইখানে আঙুল রেখে এইটা ততটুকু। তাহলে আমি আবারও বোঝাচ্ছি, এই গোল থেকে এই ফোঁটার মাপ নিয়ে এইখান থেকে এইখানে ততটুকু, এইটুকু আমরা দিয়ে দিলাম। এইবার এই নিচে একটা ছোট্ট চাঁদের মতো গোল দিবেন, একদম ছোট। আর এইখান থেকে এটা যতটুকু এই পাশে একটু দূরে দিবেন, বেশি হবে। আবার এই পাশে যতটুকু এ পাশে ততটুকু। এখান থেকে এরকম একটু গোল, এখান থেকে এরকম একটু গোল।
এবার এটা আস্তে আস্তে নিচে যাবে, উপরের থেকে চেকন হয়ে এই চাঁদের মতো দাগ যেখানে সেখানে মিশায় দিবেন। এখান থেকে এই চাঁদের মতো দাগ যেখানে সেখানে এসে এই মিশে যাবে। দেখেন হয়ে গেল। এবার এইখান থেকে এই যে দাগটা আছে এর মাঝখানে একটা ফোঁটা দেন। এইখান থেকে এইটুকু যে জায়গা এর মাঝখানে একটা ফোঁটা, এখান থেকে এইটুকুর মাঝখানে একটা ফোঁটা দিয়ে এই গোল এই গোল, আবার এইখান থেকে এই কর্নারে গোল, এখান থেকে এই কর্নারে গোল। দেখেন হয়ে গেল। এইবার আমরা কিছু জায়গা মুছে ফেলবো, যেমন এই লম্বা দাগটা আর দরকার নেই, একদমই এই দাগটা আর দরকার নেই। দেখেন পুরোটা আমরা মুছে ফেললাম। এবার এই লম্বা দাগটা আমাদের দরকার নেই, এইটা আমরা এইটাও মুছে ফেললাম। উপরে যে লম্বা দাগ সেটাও আমাদের দরকার নেই, এটাও আমরা মুছে ফেলবো। চারপাশে যে বৃত্তটা ছিল সেটা আমাদের আর দরকার নেই, এটা মুছে ফেলবো। দেখেন চারপাশের বৃত্তটা মুছে ফেলবো। এই যে দেখেন আমাদের মোটামুটি আমাদের কিন্তু মোটামুটি শেপটা চলে এসেছে, নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে এর উপরে কয়েকটা কাজ আছে সেটা করব। তো এইটা করার পরে আপনারা এই যে এইটা যেটা আমরা করলাম এটা বারবার প্র্যাকটিস করে কয়েকবার প্র্যাকটিস করবেন, দেখবেন যে মুখস্থ হয়ে যাবে। তো এখন দেখেন এইখানে যে গোলটা আছে আমাদের, এই গোলের ঠিক এইখান থেকে, গোলের নিচে কিন্তু আসবে না, যে গোলটা এইমাত্র মুছে ফেললাম এইখান থেকে এরকম কাত করে, বেশি বড় দিব না, ফুল অনুযায়ী দিব, একটা এই একটা দুইটা সমান সমান দিবেন, একটা তিনটা একটা চারটা দিলাম, এরপরে একটু ছোট দিব, এক দুই তিন, এখানে এই তিনটা ছোট দিলাম। আবার ধরেন এখানে দিলাম চারটা, এক দুই তিন চার, এবার তিনটা ছোট, এক দুই তিন, এই। এবার এইখানে আপনি এটাকে অবশ্যই এটা করার পরে, যেহেতু আমি রং দেখাচ্ছি না, এটা ভালো করে হালকা একটু মুছে এটাকে সিক্স বি বা মোটা পেন্সিল দিয়ে এক টানে এটাকে আউটলাইন করে দিবেন। আউটলাইন করার পরে সে সিক্স বি দিয়ে এরকম এখানে কিছু ফোঁটা ফোঁটা দিবেন, কোনো সাজানো গোছানো না, এরকম উল্টাপাল্টা কয়েকটা ফোঁটা হবে। তাহলেই দেখেন আমাদের ফুলটা কমপ্লিট হয়ে গেল। তো নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন আমি কিভাবে এই ফুলটা এঁকেছি। তো ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, আমি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।